চা খাবেন না, চায়ের মধ্যে বিষ। কি?
আরে চাটা খাও, চাটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে। তুমি এত তাড়াতাড়ি খেয়ে ফেললা?
হ্যাঁ, চা শেষ।
ও, আমি তো শুরুই করলাম না, তুমি শেষ করে ফেললা।
মাথাটা বারবার লাগতেছে কেন?
হ্যাঁ হ্যাঁ, কেন কেন কেন?
হ্যাঁ হ্যাঁ, মাথাটা বারবার লাগতেছে কেন?
আরে কেন, কি হয়েছে? আরে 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 আরে, এই কি হইলো, কি হইলো রে? দেখি তো। এই এই এই, তুই মরে গেছস? আরে এই, মর মর মর, আরে তুই তাড়াতাড়ি মর, তোর মরণই তো আমি চাই।
গেছে গা, গেছে গা, আপনার প্ল্যান সাকসেসফুল হয়ে গেছে গা।
আরে তুই তো সেই একটা কাজ করছস, তোরে আমি দুই হাজার টাকা দিলাম, দুই হাজার টাকার বিনিময়ে তুই এমন একটা কাজ করে ফেলছস। আমি তো চাইছিলাম না ওরে মেরে আমার হাতটা আমি ময়লা করতে, তোর হাতটা ময়লা করছি, ঠিক আছে, তোকে আমি দুই হাজার টাকা দিছি না, তোকে আমি আরো দশ হাজার টাকা দিব, ঠিক আছে? আমি তোর উপরে অনেক খুশি।
ও আচ্ছা ঠিক আছে ম্যাডাম, বুঝলাম, কিন্তু ম্যাডাম আমার দশ হাজার টাকা তো হইতো না ম্যাডাম, আমার এক লাখ টাকা লাগবো। এত বড় কামটা করে দিলাম ম্যাডাম, আপনার আমাকে এক লাখ টাকা দিবেন না? আমার এক লাখ টাকা লাগবো ম্যাডাম।
কি তোর এত বড় সাহস? তুই, তোকে আমি দুই হাজার টাকা দিছি, তুই কাজটা করতেই চাস নাই, যাক তুই করে ফেলছস, আমি খুশি হয়েছি, তোকে বলছি দশ হাজার টাকা দিব। কত লোভ তোর, তুই এখন আমার কাছ থেকে এক লাখ টাকা দাবি করতেছস?
ম্যাডাম আমি এত কিছু জানি না ম্যাডাম, আমাকে এক লাখ টাকা দিতে হবে ম্যাডাম, নাহলে ম্যাডাম আমি কিন্তু পুলিশে বলে দিব।
শোন, তোকে আমি এক লাখ টাকা দিব, কোনো সমস্যা নেই, কিন্তু তুই নিজ দায়িত্বে এই লাশটা গুম করবি। তুই যেমন মারছস তেমন গুম করবি।
ম্যাডাম আমি আপনার সব কথাতে রাজি আছি, কিন্তু ম্যাডাম আমার একটা শর্ত আছে। আপনি যে বলছিলেন আপনার একটা বয়ফ্রেন্ড আছে, ওর কথা কিছু বলেন ম্যাডাম, আর স্যারকে কেন মারলেন এটাও আমার অনেক জানার ইচ্ছা ম্যাডাম, বলেন ম্যাডাম।
আরে তুই কি বুঝবি, আমার কি বিয়ে শাদী সংসার এগুলোর কোনো মন আছে? আমি হলো উড়বো, উড়কে দূরকে লাইফ স্টাইল করব, আর এইসব কিছু করতে হলে লাগবে টাকা, টাকার বিকল্প কিছু নাই। আর টাকার জন্যই তাকে আমি খুন করছি। আর বয়ফ্রেন্ডের কথা বলতেছস, বয়ফ্রেন্ডকে তো তোকে দিয়ে ওকেও মারাবো আমি, মেরে ওর সব কিছু নিয়ে নিব, নিয়ে আমি ঘুরবো, উড়কে দূরকে লাইফ স্টাইল করবো। এই এত কথা বলিস না তো, দেরি হয়ে যাচ্ছে, আগে আমি কাজটা সেরে নিই, বুঝছস? কথা বলবি না।
ম্যাডাম ম্যাডাম দাঁড়ান, একটা কথা বলি। আপনি যে এত কিছু করতেছেন, এত পাপ কাজ করতেছেন, আচ্ছা ম্যাডাম আপনার ভয় করে না যদি স্যার উঠে পড়ে এখন, হ্যাঁ পরে আপনি কি হবে? এই যে সিগনেচারটা নেওয়ার সময় যদি উঠতে পারে স্যার?
এই আবুল তাবুল কথা বলতেছিস কেন? তুই বলছিস না চায়ের মধ্যে বিষ মিশাই দিছস, তো মরা মানুষ কি উঠতে পারে? তাকে তো তুই মেরেই ফেলছিস। তুই আর অতিরিক্ত কথা বলতেছিস। আমার কাজ করতে দে আমাকে, বেশি কথা পারবি না, চুপ।
ম্যাডাম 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 আমার ভয় হইতেছে ম্যাডাম। ম্যাডাম আমি তো চার মধ্যে বিষ মিশাইছি, কিন্তু ম্যাডাম স্যার তো মনে হয় বিষ খাই নাই।
এই কি বলছিস উল্টা পাল্টা? তুই না চায়ের মধ্যে মিশাই।
ম্যাডাম চা খাই নাই মনে হয়। এই যে স্যার উঠে পড়েছে।
এই তুই না ওরে মেরে ফেললি, সে আবার উঠলো কিভাবে? মৃত মানুষ কিভাবে জীবিত হয়ে গেল?
আমার মারতে চাইছিলি তুই, তাই না? আরে রাখে আল্লাহ মারে কে? তুই কি মনে করছস? তুই মনে করছস এই বাসার মধ্যে তোকে শুধু আমি বিশ্বাস করি আর তুই আমার বিশ্বস্ত লোক? না, ওকে দেখছস, ও আমার বিশ্বস্ত লোক, ছোট থেকে ওকে আমি লাইলে বড় করছি। তুই মনে করছস তোর সামান্য দুই হাজার টাকার জন্য ও বিক্রি হয়ে যাবে, ও আমাকে বিষ খাওয়ায় মেরে ফেলবে, এটা তুই মনে করছিস এত সহজ? সি সি সি, তুই কিভাবে পারলি এই কাজ করতে?
না না, তুমি ভুল বুঝতেছো, আমি তোমাকে মারতে চাই। এই কাজের লোক, এই খারাপ ছেলে, এই ছেলে তোমাকে মারতে চাইছে, বুঝছো? আমি কিছু করি না, আমি কিছু না, আমাকে ভুল বুঝো না। এই ছেলেটা একটা প্যাচ লাগানোর চেষ্টা করতেছে তোমার আর আমার মাঝে।
এই হ্যাঁ, এই দে তো। আচ্ছা তুমি এখনো কিভাবে মিথ্যে কথা বলতেছো? এতক্ষণ তো আমি সব শুনছি। তুমি কেন আমাকে মারতে চাইছো? তোমার বয়ফ্রেন্ড আছে, তুমি আরো একটা খুন করবা, তোমার টাকা পয়সা প্রয়োজন, এত কিছুর পর তুমি আমার হাতে তুমি সাপ লাগিয়ে তুমি দলিলে সবকিছু লিখে নিতে চাইছো, তারপর তুমি বলতেছো এগুলো ও করছো না? এটাতে দেখো কি লেখা আছে। হ্যাঁ, তোকে আর আমি বিশ্বাস করি না, তুই আর আমার সংসারে থাকতে পারবি না, তোকে আমি এখনই থানা দিয়ে দিব।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে আমার,
তোমার কোনো ক্ষমা নেই, তোমার কোনো ক্ষমা নেই। থানায় ফোন দে।
স্যার থানা ফোন দিয়ে লাগতো না, আমি এই ঘটনা জানি না আগে পুলিশ নিচে খাড়া করায় থুয়েছি, এখনই গর্তে বাহরেন আসেন পুলিশ দিকে দিয়ে দিই।
দেখছস কার সাথে কি করতে চাইছস?
যান
চল চল।
যা যা স্যার আইন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে পুলিশে দিও না, পুলিশে দিও না, প্লিজ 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 আমাকে পুলিশে দিও না, দিও না, দিও না।
না, তোর তোর কোনো ক্ষমা নেই, তোর কোনো ক্ষমা নেই। চল, বের হ, বের হ, বের হ, বের হ, হ।